প্রত্যেক বছরের ন্যায় এই বছরও চলে গেছিলাম মুর্শিদাবাদ স্টেশনের পাশে সুজিত শিল্পালয়ে, সুজিত সরকার, ডাকনাম পাপ্পুদা, পাপ্পুদার কারখানাতে। দেখতে পাচ্ছেন এবছরের দুর্গা প্রতিমার আজকে খড়ি চলছে। আর এই প্রতিমাটা ছিল বন্ধুরা একদম মাটির গয়না, মাটির চুল এবং মাটির সাজে দেখতে পাচ্ছে তৈরি হচ্ছে। আর এই পাশে কিন্তু বন্ধুরা খড়ি মারা চলছে, আর মেশিনে কিন্তু খড়ি মারছে দেখুন বন্ধুরা। আর চালির কাজগুলো বেশ সুন্দর মাটির নকশা দিয়ে কারুকার্য করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন মা দুর্গা কিন্তু মাটির শাড়ি পরেছে। আর এই খড়ি মারার পরেই কিন্তু বন্ধুরা আরেক কোট খড়ি মারা হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন সিংহ, আর এ পাশে আছে অসুর। আর তারপরে কিন্তু বন্ধুরা আরেক কোট খড়ি মারার পরেই প্রথম রং চাপবে, তারপরে কিন্তু শাড়ির কাজ করা হবে। এদিকেও দেখতে পাচ্ছেন বন্ধুরা পুরো মাটির ঠাকুর, একদম মাটির চালি, মাটির নকশা, মাটির সাজ, মাটির কাপড়, টোটালটাই কিন্তু বন্ধুরা মাটির তৈরি একদম। আর এবছর কিন্তু এই কারখানাতে মাটির ঠাকুর কিন্তু প্রচুর ছিল, মাটির শাড়ি, মাটির চুল, মাটির গহনার। আর এবছর কিন্তু প্রচুর ঠাকুর এখানে তৈরি হচ্ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা গণেশ ঠাকুর, এখানেও কিন্তু এক কোট খড়ি মারা হয়ে গেছে, আর এক কোট কিন্তু খড়ি মারবে এরপরে। আর রং করার পরে কিন্তু ঠাকুরের কালারে কিন্তু হেভি পরিবর্তন দেখা দিচ্ছে এখানে। আর খুব সুন্দর করে এখানে কিন্তু মূর্তি তৈরি হয়, সব কিছুই তৈরি হয়। সরস্বতী পুজোর সময় সরস্বতী ঠাকুর তৈরি হয়, কালী পুজোর সময় কালী ঠাকুর তৈরি হয়, বিভিন্ন রকমের ঠাকুর এখানে আপনারা পাবেন। আর এই অ্যাড্রেসটা হচ্ছে মুর্শিদাবাদ স্টেশন থেকে নেমেই একদম ইন্দ্রজিৎ হোটেলের একদম পাশেই এই কারখানাটি অবস্থিত। আর প্রত্যেক বছর ন্যায় কিন্তু এখানে কিন্তু প্রতি বছরই প্রচুর নতুন নতুন ঠাকুর তৈরি হয়। আর দেখতেই পাচ্ছেন এদিকেও কিন্তু চলছে খড়ি মারার কাজ। আর বন্ধুরা কেমন হয়েছে ঠাকুরটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন একটা ঠাকুর, আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অসুরের যে বডি, সে বডিটা কিন্তু খড়ি মারা চলছে। আর এদিকে দেখতে পাচ্ছেন এই যে একটা অসুর, এটা কিন্তু খড়ি মারা হচ্ছে। আর এদিকে সিংহ দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর ঠাকুরের কাজ কেমন হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম ঠাকুরের ভিডিও কিন্তু আমি এখন আপনাদের সামনে নিয়ে আসব। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। পুজোর তো আর মাত্র কিছুদিনের সময় অপেক্ষা, আর শিল্পীরা কিন্তু এখন নানা কাজে ব্যস্ততার মধ্যে রয়েছে, প্রচুর কাজ কিন্তু শিল্পীদের এখনও বাকি আছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা এই শাড়িও কিন্তু আস্তে আস্তে মেশিন দিয়ে কিন্তু কালার করছে, খড়ি মাটি মারছে। এরপরে কিন্তু রং চাপবে, রং চাপার পরে কিন্তু মিস্ত্রিরা কাপড়গুলো আঁকবে, বিভিন্ন রঙের কাজ এখনও বাকি আছে, প্রচুর কিন্তু কাজ চলছে আর প্রচুর কিন্তু কাজ বাকি আছে বন্ধুরা। রাত জেগে এই পরিশ্রম।